Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি বা আমরাও ভালো আছি সবাই। যাই হোক, আজকে হচ্ছে সোমবার, আর চলো আজকের দিনটা শুরু করা যাক। চলো তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নাও। চলো আজকে মেয়েকে নিয়ে একটা জায়গায় যাব, মেয়ে ছেলে সবাই মিলে যাব। চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে পুজো টুজো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এই যে পুজো দিচ্ছি, পুজো টুজো দিয়ে তারপরে ছেলে মেয়েকে তুলবো আর রেডি করব। আজকে সকালে কিছু তেমন খাওয়াবো না, ওদেরকে বিস্কুট খাইয়ে চলে যাব, পুজো দেওয়ার ব্যাপার আছে তো তাই। তো এই যে তুলসী গাছের কাছে আসলাম, এসে পুজো টুজো দিয়ে দিলাম। এই যে আমার মন্দিরটা দেখেছো, ছোট্ট সংসারে ছোট্ট সিংহাসন, কত ঠাকুর। যাই হোক চলো, এখন বাজে ঘড়িতে 7:30, 8টার মধ্যে বেরিয়ে যাব। যাব একটা মন্দিরে আমার মেয়ের চুল দিতে, ওকে আজকে ন্যাড়া করাবো। এই যে কখন থেকে তুলছি দেখতে পাচ্ছ, দুজনে একবার তুলে দিচ্ছি আবার শুয়ে পড়ছে, তুলে দিচ্ছি শুয়ে পড়ছে, এই করছে, ঘুম যেন ওদের ভাঙতে চায় না। বলছি যাবি চল, যাবি চল, ছেলে বলছে না যাবো না, আমার চুল কেটে দিবে, আমাকে ন্যাড়া করে দিবে। আমি বলছি থাক তাহলে তুই দাদু দিদার কাছে, তাও থাকবে না, ও যাবে, এই হচ্ছে কথা। তারপরে মেয়েটা উঠে পড়লো, দেখেছো চুলগুলো আজকে সব কেটে দেবো, তাই চুলটা বারবার বাঁধছি আর খুলছি, মায়া লাগছে না, জন্ম চুল এতদিন দেওয়া হয়নি ঠাকুরকে, তাই এবার দিয়ে দেবো। এই যে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করিয়ে বিস্কুট টিস্কুট খাইয়ে এই চুলটাকে আবার বেঁধে দিচ্ছি। এবার রেডি করে দিয়েছি, যেতে হবে, তাই চুলটা বেঁধে, গরম তো ভীষণ, তাই চুলটা বেঁধে দিলাম। আর অনেক চুল হয়ে গেছিলো, পুরো মাথা ভর্তি চুল হয়ে গেছিলো, ওরও অসুবিধা হচ্ছে। তারপরে ঠাকুরকে দিতেও হবে যখন, তাই একেবারে কাজটা মিটিয়েও দিলাম। তারপরে আমরা চলে আসলাম মন্দিরে। মন্দিরে আসিনি, টোটো ধরেছি আসবো বলে। এই যে টোটোর মধ্যে বসেছি, এবার চলে যাব। এই যে আসছি পঞ্চানন তলা, আমাদের বাড়ির পাশেই আছে, ওইখানে দীপেরও চুল দিয়েছিলাম, দীপেরও এখানে চুল মানে টাকলো করেছিলাম প্রথমবার, ঠাকুরকে চুল দিয়ে তারপর ন্যাড়া করেছিলাম। তাই মেয়েকেও নিয়ে আসলাম এই মন্দিরে, এসে ওকেও ন্যাড়া করাবো। এই যে পণ্ডিতের সঙ্গে কথা বলছে, পণ্ডিতের সঙ্গে কথা টথা বলে তারপরে নাপিত আসলে ওর চুলটা কেটে। দেখেছো এখানে কত শিব মন্দির দেখেছো, এটা শিব মন্দির, আর পেছনে আছে কালীমার মন্দির। লোক কত মানত করে গেছে তাই না। এই যে কালীমা আমাদের সামনেটায় আছে শিব ঠাকুর, তারপরে আর পেছন দিকটায় আছে কালীমা। যাই হোক, এই যে পুজোর ফুল প্রসাদ তোসাদ সব কেনা হয়ে বসে আছি, নাপিত আসেনি এখনও, নাপিত আসলে চুলটা এখনও চুল আছে, এখনও কাটা হয়নি। এই যে
টিপ দিলে কি চুল কাটবে?
এখন কপালে একটা টিপ লাগাবে, টিপটা লাগিয়ে তারপরে চুলটা কাটবে। এই যে টিপটা লাগিয়ে দিয়েছে, ওর বাবা নিয়ে গেছে ওকে। আর দক্ষিণা নিল 21 টাকা চুল কাটার জন্য, যে টিপটা লাগালো সেই জন্য পণ্ডিত নিল 21 টাকা। এই যে গুটি গুটি পায়ে যাচ্ছে মেয়ে, আমার মেয়েটা এতই ভালো জানো তো, কাঁদেনি। যে একটা বাচ্চা ভয়ে কাঁদে চেল্লায় তা নয়, ও চুপ করে বসে কাটছে। শুধু একবারই ও কান্না কান্না ভাব ছিল, যখন ওই মাথাটার মধ্যে জল দিচ্ছিল না, ও বলছে মা ভিজে যাচ্ছে ভিজে যাচ্ছে, মুখে ঢুকে যাচ্ছে, জামা ভিজে যাচ্ছে, এরকম করছিল, কাঁদছিল না, মানে খুক খুক করছিল। তার মধ্যে আমার ছেলে একটু রঙ্গভঙ্গ দেখাচ্ছে, নাচ দেখাচ্ছে, তার মধ্যেও চুপ করে গেছে, কাঁদেনি। এক একটা বাচ্চা কত কাঁদে তাই না? এই দেখো চুপ করে বসে আছে। মেয়েটা কতটা ভালো। এই যে চুল একটু দিচ্ছে, কারণ ঠাকুরের পায়ে ছুঁয়ে তারপরে ফেলে দেবো, তাই একটু চুল দিচ্ছে। এই যে জল দিচ্ছে, এই সময়টা একটু খুক খুক করে কাঁদছিল। খুল লাগিয়ে দিচ্ছে, জন্ম চুলটাকে চলে গেল। এবার যেন একটু ভালো মোটা করে চুল বেরোয়, ওর চুল সব দিনই পাতলা। ঘরে নিজেই কেটে দিতাম, তারপরে আবার বড় হয়ে যেত, আবার কেটে দিতাম, এই করে করে। এই যে আমার ছেলে রঙ্গভঙ্গ দেখাচ্ছে, দেখেছো? বোন একটু খুঁক খুঁক করে কাঁদছে, তো বোনকে একটু হাসানোর চেষ্টা করছে যাতে না বোন কাঁদে। এই যে ও বাবা ধরে নিয়ে বসে আছে। মন্দিরটা খুবই সুন্দর, শান্ত নিরিবিলি। তারপরে আজকে সোমবার তো মন্দিরটা একটু ভিড়, সবাই শিবের মাথায় জল ঢালতে গেছে, সেই জন্য একটু ভিড় ছিল। আমরা গেছি তো 8টার সময় আর এসেছি 11টার সময়। এই যে কাঁদছে না আমার মেয়েটা, কত ভালো, খুব ভালো। আমার ছেলে যে তখন খুব কেঁদেছিল, ছেলের বেলায় ও খুব কেঁদেছিল একদম, ও একটু ভীতু ছিল, খুবই কেঁদেছিল একদম হাঁ হাঁ করে। এই যে হয়ে গেছে, এবার পেছন দিকটা একটু কেটে দিলে তারপরে হয়ে যাবে। তারপরে পুজো টুজো দিয়ে এই যে জামা টামা খুলে দিলাম, গোটা গায়ে জামা, জামা এক্সট্রা নিয়ে গেছিলাম, জামা তাওয়াল। এই যে মুখটা দেখাতে বলছি যাতে মুখে না চুল চলে যায়। তার মধ্যে বলছে মা বিস্কুট খাবো, আমি বিস্কুট নিয়ে গেছিলাম, তো ওকে দিলাম, ছেলেকে দিলাম, দুজনে খাচ্ছে। এই যে একটু চুল নিয়ে এসে ঠাকুরের পায়ে দিয়ে এসে ওইখানে ফেলে দিচ্ছে ওর বাবা। পুজোটা তো কমপ্লিট হলো তাই না? পুজোটা এখনও কমপ্লিট হয়নি, মানে এবারে পুজো হবে। যাই হোক, টেকলো মাথায় দিশাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। ও দাদা তো সবসময় লাগছে টেকু টেকু করে। এই যে বসে আছি পুরোহিতের কাছে, যে পুজো হচ্ছে একটা বট গাছের নিচে, মানে মন্দিরটা বট গাছ, বিশাল বড় পুরোনো দিনের বট গাছ। তারপরে আসি আমরা কালীমার কাছে পুজো দিতে, ওইখানে হয়ে গেছে। এই যে আমার বিচ্ছু দুটো,
বলো বলো, শুনছি। ওখানে যাওয়া যাবে না, বলো। আচ্ছা, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আমার বিচ্ছু ছেলে মেয়ে দুটো না যেখানেই যায় সেখানেই বদমাশি করতে থাকে। তারপরে ওইখানে পুজো টুজো দিয়ে এসে তারপরে টোটো ধরে চলে আসলাম। তারপরে রথতলায় এসে দাঁড়ালাম, ওখানে একটু মিষ্টি কিনছি, কারণ আমাকে মানা করেছে যে খেতে, মানে ফল মিষ্টি এইসব খেয়ে থাকতে বলেছে, মানে ভাত টাত না। চলো আজকে কী রান্না হয়েছে দেখিয়ে দিই। ভাত, আলু সেদ্ধ এসে বসিয়েছি কোনো রকমে, আর ডাল সেদ্ধ। ওরা আম দিয়ে খেয়ে নেবে, ছেলে মেয়ে দুজনকে আম দিয়ে দেবো, ওরা আম দিয়ে খেয়ে নেবে, আর ওর বাবা একটা ডিমের অমলেট করে নেবে। আর আমি তো খাবো না, আমার তো রুটি পরোটা এইসব খেতে বলেছে, ওইসব সন্ধেবেলা করবো, ভাল লাগছে না। এখন একটু মিষ্টি এনেছি, মিষ্টি খেয়েছি, তারপরে শশা টশা আম টাম আছে এসব খেয়ে নেবো, অসুবিধা নেই। তারপরে এদেরকে ভাত টাত খাইয়ে শুয়ে দিয়েছি। চলো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও, ফলো করতে ভুলো না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।